সম্প্রতি একটি বিয়েতে যৌতুক দাবি করায় বর এবং তার বাবাকে মেয়ে পক্ষ বেঁধে রাখে, কাজটা কি যুক্তিসঙ্গত হয়েছে?
কোনো কিছু কথা নাই যে যৌতুক দেওয়া নেওয়ার।
হ্যাঁ,
তখন আজকে কাবিনের সময় ছেলের বাবা চাইতেছে আমার গাড়ি দেওয়া, আমি গরিব মানুষ বাবা, আমি গাড়ি করতে দিলাম, আমার তো গাড়ি দেওয়ার মতো সমর্থ নাই। ওখান এই যে আমার এই কাকার লগে কইলাম, অন কাকা কইতাছে না গাড়ি দেওয়ার কথা নাই, গাড়ি দিতাম কি, আজকে এটা আমরা দেখতে নেই।
সেটা কি বিয়া ঠিক হওয়ার আগে কি এটা কথা আছে না গাড়ি দেওয়ার?
জি না, বিয়ার দেওয়ার আগে কথা ছিল।
এমনকি তারা হ্যাঁ।
দেখুন, এ ধরনের ঘটনা আমরাও দেখেছি, ভিডিওটা আপনারা দেখেছেন অনেকে। এ ধরনের বিষয়ে কতটা যুক্তিসঙ্গত হয়েছে বা হয় নাই এটা মন্তব্য করা কঠিন। কেন কঠিন? কারণ পরিস্থিতি আসলে কি ছিল না ছিল, তাদের দায় অপরাধ কতটুকু ছিল এবং সে অপরাধ অনুযায়ী পরিস্থিতি কি তৈরি হয়েছে যে তাদেরকে বাঁধতে হয়েছে, না বাঁধলে কি সমস্যা হতো, এগুলো মানে পুরো কেসটা স্টাডি না করে আমরা হুটহাট করে মন্তব্য করতে পারবো না। তবে আমরা মোটা দাগে একটু বলে রাখতে পারি, যৌতুক নেওয়া হারাম, যৌতুক দাবি করা হারাম, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন ছেলের বাবার কথা থেকে ভিডিওতে আমরা দেখেছি, ছেলের বাবার কথা থেকে বোঝা গেছে যে তিনি যৌতুক দাবি করেছেন, পরিষ্কার। তিনি বলেছেন যে উকিলের সাথে চুক্তি হয়েছে, এটা এটা দেওয়ার কথা আছে। তো এই যে ছেলে বিয়ে করাবেন আবার চুক্তি করছেন, আজকাল অবশ্য চুক্তি অনেকে মুখে করে না, বিয়ের পরে খুশি মনে নেয়, কি মনে নেয়? খুশি মনে দেয়, দিয়ে দেয়, খুশি মনে নেয়, তো সেটাও আসলে না যায় আছে, যার কারণে সন্দেহাতীতভাবে কাজটা হারাম। কিন্তু এ ধরনের কাজ যদি কেউ করে অবশ্যই অন্যায়কে বাধা দিতে হবে, তাদেরকে নিষেধ করতে হবে। এগুলো আগে থেকেই যারা এ সমস্ত দাবি করে তাদের সাথে আত্মীয়তা করাই উচিত না। আলহামদুলিল্লাহ, ভালো মানুষের পরিমাণ সমাজে এই সমস্ত দিক থেকে অন্তত বাড়ছে। অনেক অপরাধের মাত্রা বাড়লেও যৌতুকের প্রথা, যৌতুকের অভিশাপ এগুলো সমাজ থেকে আলহামদুলিল্লাহ দূর হচ্ছে এবং এটার জন্য এককভাবে অবদান এদেশে আলেম সমাজের। এদেশ থেকে যৌতুককে বিতাড়িত করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন কারা? আলেম, ওলামা একরাম, হুজুররা। হুজুরদের কোনো অবদান অনেকে খুঁজে পায় না। এদেশ হিন্দুদের সাথে থাকতে থাকতে হিন্দুদের মধ্যে অনেক কুপ্রথা আছে যেগুলো আমাদের মধ্যে মুসলমানদের মধ্যে চলে আসছে। এর মধ্যে আপনার কন্যা সন্তান, তাদের প্রতি একটু বৈরী হার, এটা মোশেক মক্কার মুশরিকদের মধ্যে ছিল। আবার আপনারা জানেন ভারতবর্ষেও মানে পুরুষের সাথে পুরুষ মারা গেলে সতীদাহ করা হতো, স্ত্রীকে তার সাথে পুড়ে দেওয়া হতো, তাই না?
এগুলো বন্ধের পিছনে যেরকম ঐতিহাসিকভাবে মুসলমানদের অবদান ছিল, আর ইসলামের বিধানও সেটা যে নারীদেরকে নারী হওয়ার কারণে কোনো প্রকার নিগ্রহের শিকার করা যাবে না। এই জন্য যৌতুকের বিরুদ্ধে আলেম ওলামারা বরাবর কথা বলেছেন এবং তার ফলশ্রুতিতে যৌতুক আলহামদুলিল্লাহ কমে গেছে। এখন যারা যৌতুক দাবি করবে তাদের সাথে মেয়ে বিয়েই দিবেন না, তাদের সাথে আত্মীয়তা করবেনই না। হ্যাঁ, উপযুক্ত ভালো মানুষ খুঁজে পেতে কষ্ট হবে। আপনি যদি স্যাক্রিফাইস করেন যে আমার টাকা পয়সা দরকার না, একটা ভালো ছেলে দরকার, দিন মজুর হোক, কিন্তু সে মানুষটা ভালো হবে, আল্লাহ হবে, আলহামদুলিল্লাহ এরকম পাত্রের অভাব নাই। বহু ছেলে পেলে নিজের চরিত্র হেফাজত করার জন্য, বিয়ে করার জন্য মেয়ে খুঁজে বেড়ায়, কিন্তু মেয়ের বাপরা টাকার বস্তা ছাড়া বিয়ে দিবে না, সরকারি চাকরি ছাড়া বিয়ে দিবে না। তো যার কারণে ওদের কপালে দুঃখ বেশিরভাগ ক্ষেত্রে লেগেই থাকে, বেজার লেগেই থাকে। এই জন্য দিনদারিতাকে অগ্রাধিকার দিয়ে বিয়ে করলে সেক্ষেত্রে পাত্র বা পাত্রীর অপেক্ষা মানে আপনার অভাব হওয়ার কথা না। এখন এভাবে কেউ যৌতুক দাবি করলে তাকে বেঁধে রাখা যাবে কিনা বা রাখা উচিত কিনা, মৌলিক কথা হতো আইন নিজের হাতে তোলা উচিত না। কেউ অন্যায় করেছে, অপরাধ করেছে, তার অপরাধের বিচারের মুখোমুখি করা যেতে পারে, সামাজিকভাবে, বিচারিকভাবে নানাভাবে উদ্যোগ নেওয়া উচিত, যাতে করে অন্যরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করে উৎসাহিত হয়। ইন্ডিভিজুয়াল এই কেসটাতে কতটা সঠিক হয়েছে, তাদের কি ভূমিকা ছিল, কোন পরিস্থিতিতে তারা বেঁধেছেন, বাধাটা কি সাময়িক ছিল না কি ছিল, পুরো বিষয় নিয়ে আমরা মন্তব্য করছি না। তবে এটা ঠিক যে অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে, সেটা আবার আইন হাতে তুলে নিয়ে যা খুশি তা করার মতো স্বেচ্ছাচারিতা যেন না হয়। কারণ স্বেচ্ছাচারিতা যদি হয়, কারো প্রতি জুলুম যদি হয়ে যায়, মাত্রা যদি হারিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা আবার কী হবে, আরেকটা অন্যায় হবে। এজন্য ব্যালেন্স করতে হবে। আমাদের মধ্যে যদি কেউ অন্যায় করে, জেনারেল কথা বলতেছি এ ঘটনার বাইরে এসে যদি কেউ আপনার প্রতি জুলুম করে, তাহলে আপনি কী করতে পারেন? সে উদাহরণ একটা বকা দিছে আপনাকে বা আপনাকে একটা ধাক্কা দিছে, আপনি কি করবেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ফাইন আকাবু ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি। আপনাকে কষ্ট দিয়েছে, তাহলে আপনি ঠিক যতটুকু আপনাকে আঘাত করা হয়েছে ততটুকু আঘাত করার রাইট আপনার থাকে, মানে ততটুকু মেপে মেপে, এর বেশি না। কিন্তু সেটা তো রিস্কির ব্যাপার, মানে ওরকম মাপজোক করে দেওয়া তো কঠিন। সে দিলেও একটা, আপনি দিলেন একটা, সে দিছে ওইটা কত শতাক, কত কেজি, কত ওজনের, ওরকম মেপে মেপে আরেকটা দেওয়া তো কঠিন, তাই না? এই জন্য আল্লাহ তাআলা আয়াতের পরের অংশে বলছেন যে ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, আর যদি মাফ করে দাও সেটা হবে অধিকতর উত্তম, কারণ সেফ, তুমি রিস্কে গেলা না। এই জন্য আমাদেরকে ব্যালেন্স করতে হবে। অনেক সময় দেখা যায় কেউ অন্যায় করেছে, হতে পারে অন্যায় করেছে, তো তার প্রতি আমি আপনার অন্যায়ের প্রায়শ্চিত্ত তা করাতে গিয়ে আমি জুলুম করে ফেলছি, সেটা যেন না হয়।
সেটা যেন না হয়, ব্যালেন্স করা, পরিমাপ ঠিক রাখা, এটা অত্যন্ত কঠিন একটা কাজ। গোটা কোরআনে সবচেয়ে বেশি সংখ্যক যে নির্দেশগুলো এসছে, বর্ণিত হয়েছে, আমাদের তারাবির সালাতে কোরআনের বার্তা বইয়ে প্রত্যেক পাড়াতে, প্রত্যেক তারাবিতে কী কী নির্দেশ আল্লাহ করেছেন এগুলো আমরা সামারি করে দিয়েছি, আপনারা দেখেছেন। তো এই নির্দেশগুলো আপনি পর্যালোচনা করলে একটু চোখ ঘুরাবে দেখবেন যে নির্দেশগুলো কোরআনের সবচেয়ে বেশি সংখ্যকবার দেওয়া হয়েছে এর মধ্যে একটা হলো ন্যায় বিচার করা, জুলুম না করা, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো সেটা যেন সব ক্ষেত্রে ঠিক থাকে আমাদের সেটা মাথায় রেখে তারপরে কাজ করতে হবে। তবে সন্দেহাতীতভাবে এটা ঠিক যে অন্যায়কে বাধা দান করতে হবে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। আমার আম্মার নাম জাহানারা বেগম, আম্মার নামে মসজিদের নামকরণ করা যাবে কিনা? যদি না যায় তাহলে একটা নামকরণ করে দেন মেহরবানি করে। মানুষের নামে মসজিদের নামকরণ করা যেতে পারে, উদ্দেশ্য যদি হয় জাস্ট নামকরণ, এখানে নামের জাহির করা, মানুষের কাছ থেকে বাহবা নেওয়া এবং কে করছে, কার ছেলেমেয়েরা করছে সেগুলোর দম্ভ জাহির করা, নাম যশ খ্যাতি, এগুলো যদি উদ্দেশ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটাতে গুনাহের কথা। এমনিতে কেউ নির্মাণ করেছেন, তার মায়ের নামটা থাকলে মানুষ তার জন্য দোয়া করবে, তাদের নিজেদের কোনো দানশীলতা জাহির করা উদ্দেশ্য না হয়, তাহলে সেক্ষেত্রে ব্যক্তির নামে মসজিদ হতে পারে। কোনো বাড়ির নামে, কোনো ব্যক্তির নামে, কোনো গোত্রের নামে মসজিদ হওয়াতে দোষের কিছু নেই। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের সময়, এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও বিভিন্ন এলাকার মসজিদের নাম অমুক এলাকাবাসীর, অমুক বংশের লোকদের, বনি অমুক, বনিত অমুক এর মসজিদ, এরকম নামকরণ করা হয়েছে। স্বয়ং মসজিদের কুবা যে আমরা দেখি, এই কুবা একটা জায়গার নাম, ওই জায়গাটার নাম কুবা, সেই নামে নামকরণ করা হয়েছে মসজিদের কুবা। তো এই জন্য মসজিদের নাম কোনো ব্যক্তির নামে, কোনো জায়গার নামে, কোনো প্রতিষ্ঠানের নামে হতে পারে, এটাতে নাজায়েজ কিছু না। কিন্তু উদ্দেশ্য হতে হবে, মসজিদের নির্মাণ উদ্দেশ্য হতে হবে আল্লাহর সন্তুষ্টি। সেখানে নাম যশ খ্যাতির জন্য নাম জুড়ে দিয়েছেন নিজেদের কর্তৃত্ব জাহিরের জন্য, তাহলে সেক্ষেত্রে সেটা তো গুনাহ হবে, মৌলিকভাবে নাম হতে পারে। আর যদি আপনার মায়ের নাম জাহান জাহানারা বেগম, তাদের জাহানারা বেগম জামে মসজিদ, এরকম নাম হতে পারে। আর সাধারণত এই সমস্ত ক্ষেত্রে ভেজালের আশঙ্কা যেহেতু বেশি থাকে, এজন্য আমাদের ইমানের হালতের দিকে তাকিয়ে এই পরিস্থিতিতে আমরা নিজেদের নামগুলো অ্যাভয়েড করতে পারলেই আমি ভালো মনে করছি, কারণ এতে এখলাস নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়। সেক্ষেত্রে আপনি আল্লাহর নাম দিয়ে কোনো মসজিদের নাম দিতে পারেন, বাইতুল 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 রহমান, বাইতুল রহিম, এরকম কোনো নামে দিতে পারেন, অথবা আরও বহু নাম আছে মসজিদের, যে কোনো একটা আপনি দিতে পারেন। প্রয়োজনে ভালো কোনো আলেমের সাথে শরণাপন্ন হয়ে আপনি আরও কিছু নাম চয়েস করে সেখান থেকে নির্বাচন করতে পারেন। আমার বাবা প্রথমে